এখন আমরা শুরু করতে যাচ্ছি হচ্ছে অধ্যায় এগারো দশমিক একের ছয় নম্বর অঙ্কটা। এই অঙ্ক তোমাদের একটু সমস্যা দেখা যাচ্ছে। আচ্ছা দেখি এটা একটু সমাধান করার চেষ্টা করি। প্রথম আমাদের এই অঙ্কগুলো করার জন্য আমাদের কি কি লাগবে বলছিলাম, একটা অবশ্যই গ্রাফ আঁকতে হবে, ঠিক আছে? আমি একটা গ্রাফ আঁকলাম। আচ্ছা, আমার প্রথম বিন্দু হচ্ছে টু টু, তার মানে আমি যদি প্রথম বিন্দুটা নিই, প্রথম বিন্দু আমার এখানে যদি টু হয়, টু টু হচ্ছে এই জায়গায়, ঠিক আছে? আচ্ছা, টু টু হচ্ছে এই জায়গায়। আচ্ছা, এখন আরেকটা আছে কত, minus two two, minus two এখানে এই জায়গায়, টু হচ্ছে নিচে, তার মানে আমার এখানে আসবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আছে কত, minus two root three, minus টুর কারণে এদিকে, এরপর আরও একটু গেছে, তার মানে এদিকে এই জায়গায়, আর টু রুট থ্রির কারণে এটা উপরে গেছে, তার মানে আমার এই জায়গায়। তার মানে আমার এ বিন্দুটা হচ্ছে এইখানে, বি বিন্দুটা হচ্ছে এইখানে, সি বিন্দুটা হচ্ছে এইখানে, তার মানে এটা একটা ত্রিভুজ হয়েছে, এ বি সি ত্রিভুজ হয়েছে। তার মানে এটার বাহুগুলো কি কি, এ বি বাহু, বিসি বাহু, তারপর এসি বাহু, তাই না? এসি বাহু। আচ্ছা, আমাদেরকে নির্ণয় কি করতে বলছে? আমাদেরকে নির্ণয় করতে বলছে হচ্ছে তোমার কি, পরিসীমা। কি নির্ণয় করতে বলছে আমাদেরকে? পরিসীমা নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখন কত পর্যন্ত? তিন দশমিক স্থান পর্যন্ত। প্রথম কথা হচ্ছে তিন দশমিক স্থানটা কি? তিন দশমিক স্থানটা হচ্ছে দশমিকের পরে তিন ঘর নেয়া। দশমিকের পরে কত ঘর? দশমিকের পরে তিন ঘর নেয়া, দশমিকের পর তিন ঘর। আচ্ছা, এবার আসো আমরা আমাদের ম্যাথের মধ্যে চলে যাই, ঠিক আছে? আমরা আমাদের ম্যাথ শুরু করি। আচ্ছা, তাহলে আমাদের এখান থেকে দেখে লাগতেছে কি এটা একটা সমবাহু ত্রিভুজ, এটা একটা বলছে সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু, এটার পরিসীমা নির্ণয় করো। এটার একটা প্রথম এখানে কিন্তু ম্যাথটা দুই পার্টে বিভক্ত। প্রথম পার্ট হচ্ছে আমাদের থেকে দেখাইতে হবে এটা একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ এটা আমাদের দেখাইতে হবে। সমবাহু ত্রিভুজের শর্ত কি? এবি যোগ বি, এবি সমান সমান সরি এবি এবি সমান সমান বিসি সমান সমান কত হবে? এবি সমান সমান বিসি সমান সমান এসি হবে। তিনোটা বাহু কি হবে? সমবাহু সমান হবে। তাইলে আমি বলতে পারবো কি, আমি বলতে পারবো এটা একটা কি বাহু ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ, ঠিক আছে? এখন আমার থেকে কি করতে হবে? এবি, বিসি আর এসি এর মান নির্ণয় করতে হবে। আচ্ছা, নির্ণয় করে একটু A B B C A C এর মান। এখানে এ এর কি দিয়ে দিছে, স্থানাঙ্ক দিয়ে দিছে, এ এর স্থানাঙ্ক দিয়ে দিছে, দেখো two point two comma two, B এর স্থানাঙ্ক দিয়ে দিছে, ঠিক আছে, সি এর স্থানাঙ্ক দিয়ে দিছে। তার মানে আমি এখান থেকে সহজেই A B B C A C এর মান বের করতে পারি। তাহলে এ বি এর মধ্যবর্তী দূরত্ব এ বি সমান হচ্ছে রুট ওভার কত, আমরা জানি কি X two minus X one whole square, Y two minus Y one whole square. এখানে এ আর বি এর ক্ষেত্রে এক্স ওয়ান ওয়াই ওয়ান কত, এক্স টু ওয়াই টু কত, এটা আমি লিখে ফেলি পাশে, তোমরাও এভাবে লিখে ফেলবা, ঠিক আছে। এক্স ওয়ান হচ্ছে কত, এক্স ওয়ান হচ্ছে টু, এক্স টু সমান কত, তাও টু, এক্স টু সমান কত, সরি ওয়াই ওয়ান সমান কত টু, আর এক্স টু সমান কত minus two, minus two, Y two সমান কত, তাও মাইনাস টু, ঠিক আছে। আচ্ছা গেল। তাহলে আমার এখানে সূত্র কি, এক্স ওয়ান বা X two minus X one whole square plus Y two minus Y one whole square minus Y two minus Y one whole square, ঠিক আছে। আচ্ছা এখন যদি আমি মানটা বসাই তাহলে কি হবে, তার মানে কি হবে two minus two minus two whole square, ঠিক আছে না, প্লাস কত হবে ওয়াই টু এর মান কত, ওয়াই টু এর মান হচ্ছে মাইনাস টু মাইনাস ওয়াই ওয়ানের মান হচ্ছে টু, সেজন্য হোল স্কোয়ার। তার মানে মাইনাস টু মাইনাস টু মানে কত, মাইনাস ফোর হোল স্কোয়ার না, মাইনাস ফোরের হোল স্কোয়ার না, প্লাস এটাও কত মাইনাস ফোরের হোল স্কোয়ার না, হ্যাঁ। আচ্ছা এবার এবার আমাকে একটা কথা বলো, এবার এবার তাকাও এদিকে একটু, এবার মাইনাস ফোরের হোল স্কোয়ার মানে কত সিক্সটিন না, আবার মাইনাস ফোরের হোল স্কোয়ার সমান কত সিক্সটিন, তার মানে কত দাঁড়াচ্ছে রুট ওভার থার্টি টু একক। তুমি চাইলে এটাকে এতটুকুতে রাখতে পারো, অথবা তুমি এই এটাকে root over sixteen into two লিখতে পারো, ঠিক আছে। তার মানে এটার আনসার দাঁড়াচ্ছে কত, আনসার দাঁড়াচ্ছে হচ্ছে ফোর রুট টু। তার মানে আমি এবি এর মান বের করে ফেলছি ফোর রুট টু, ঠিক আছে। এবি এর মান আমার নির্ণয় করা শেষ। আচ্ছা এবার এবার দেখা একটু করে আমার এখানে কি কি বের করতে বলছে। আমাকে শুধু তো এবি বের করতে বলে না, আমাকে এবি বের করতে বলছে, বিসিও বের করতে বলছে, তাই না? তো আমি এখানে কি করলাম, একটা জাস্ট একটা দাগ দিয়ে রাখলাম, তোমরা তোমরা তো নিচে নিচে করবা, ঠিক আছে। আমি একটু দাগ দিয়ে রাখলাম এখানে যাতে একসাথে না হয় আর কি। আচ্ছা দেখো এখন আমার কিসের মান নির্ণয় করতে হবে, আমার নির্ণয় করতে হবে কিসের মান, বিসি এর মান। এখন নির্ণয় করবো আমি বিসি এর মান। তো বি আর সি এর মধ্যবর্তী দূরত্ব আমি আর সূত্র লিখতেছি না, সরাসরি লিখে দিচ্ছি বিসি, বিসি আমি এখানে বিসি লিখলাম, রুট ওভার X two minus X one whole square, root over X two minus X one whole square. এখন বি আর সি এর মধ্যে এক্স টু কত, বি আর সি এর মধ্যে এক্স টু হচ্ছে মাইনাস টু রুট থ্রি, তা আবার মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস টু হোল স্কোয়ার, তাই না? বোঝা গেছে? আচ্ছা, এরপরেরটা কি প্লাস রুট ওভার, মানে একই সাথে আর কি, Y two minus Y one whole square, Y two কত টু রুট থ্রি মাইনাসে মাইনাসে প্লাস আবার প্লাস টু, ঠিক আছে, হোল স্কোয়ার, বুঝা গেছে? তার মানে আমার এখানে কত দাঁড়াচ্ছে রুট ওভার, এবার এটা তো আমি কিছু করতে পারবো না, তো A minus B A plus B কী হবে এটা, এটাকে তুমি উপরেরটাকে তুমি এভাবে লিখতে পারো না, two minus two root three লিখতে পারো না, টু রুট থ্রি এর হোল স্কোয়ার লিখতে পারো না এভাবে, হোল স্কোয়ার, হোল স্কোয়ার লেখার পরে কী করতে পারো প্লাস, এবার এখান থেকে কি করতে পারো, এটা প্লাস বি হোল স্কোয়ার সূত্র, two root three plus two, একটা A plus B whole square আর একটা A minus B whole square. তো সূত্র বসানোর পরে দুটোটা যোগ বিয়োগ করবা আর কি। আচ্ছা, আমি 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 নিজে করতেছি, তোমরা আমি এখানে দেখো একটু এই জায়গায় দেখো তোমরা A minus B whole square সমান হচ্ছে A square minus two A B তারপর প্লাস কত বি স্কোয়ার, ঠিক আছে। আমি এই জায়গায় কেন করতেছি, আমার ওই জায়গায় হিবিজিবি লাগতেছে সেজন্য। এটা ফোর মাইনাস দুই দোকানো চার, চার দোকানো আট, এইট রুট থ্রি, তারপর প্লাস দুই দোকানো চার ইন্টু থ্রি, তার মানে কত বারো আর কি, বারো, তার মানে আমার এটা কত হবে বারো আর চার যোগ করলে ষোলো, sixteen minus eight root three, প্রথমটার answer বেরোছে, ঠিক আছে। এরপরে হচ্ছে A plus B whole square, A plus B whole স্কোয়ারের মান কি বের হবে, জাস্ট এখানে কি হবে একটা প্লাস হবে আর কি, তার মানে জাস্ট এখানে একটা প্লাস হয়ে যাবে আর কি, এটা প্লাস হয়ে যাবে আর কি, আর কিছু তো হবে না। তার মানে আমার এখানে আমি লিখতে পারি কি, আমি এখানে এই জায়গায় লিখতে পারি, এই জায়গায় আমি লিখতে পারি রুট ওভার, এটার মান হচ্ছে কত, এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত sixteen minus eight root three, আর এটার জায়গায় কি লিখতে পারি sixteen plus eight root three. কেন এটা A plus A minus B whole square, এটা A plus B whole square, ঠিক আছে। এবার আসো, এবার এবার দেখো তোমরা eight root three eight root three কাটা, কারণ মাইনাস মাইনাস কি হয়ে গেছে, মাইনাস প্লাস কি হয়ে গেছে, কাটা গেছে। এটা আর এটা দেখো থার্টি টু হয়ে গেছে, তাই না? তার মানে এটাকে আবার সেম কি লিখতে পারো, সিক্সটিন ইন্টু টু লিখতে পারো, তার মানে এটা কত হয়ে যাবে ফোর রুট টু, ঠিক আছে। তার মানে আমি দেখতেছি কি অলরেডি দেখতেছি কি আমি, এই দেখো এই দেখো এখানেও ফোর রুট টু, এখানেও ফোর রুট টু, তার মানে আমার দুইটার মান মিলে গেছে। তার মানে হাইয়েস্ট হাইয়েস্ট চান্স কি আমার এসি এর মানটাও মিলে যাওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট। তার মানে আমি যদি এখন এখান থেকে এসি এর মান নির্ণয় করতে যাই তাহলে আমার কি হবে, এ আর সি এর দূরত্ব, তার মানে root over x two minus x one whole square, তার মানে এখানে হবে minus two root three plus two এর কি হবে হোল স্কোয়ার, তাই না? X two minus x one, আচ্ছা না এখানে মাইনাস হবে, এই জায়গায় মাইনাস হবে, এই জায়গায় হবে মাইনাস, হ্যাঁ হোল স্কোয়ার, তারপর plus y two minus y one whole square, y two কত two root three, y two minus y one whole square, তার মানে আবার এখানে পাইলাম কি এটা কি হয়ে গেছে, তুমি চাইলে মাইনাস টু রুট থ্রিকে এ ধরতে পারো আর টুকে বি ধরতে পারো, তার মানে কি দাঁড়াচ্ছে তোমার a minus b whole square দাঁড়াচ্ছে, ঠিক আছে, a minus b whole square. তার মানে আমি যদি আবার আলাদাভাবে বের করে ফেলি, এই মানটা যদি আমি আলাদাভাবে বের করে ফেলি আমার জন্য কি হবে সুবিধা হবে, তাই না? আমার নাইলে আমার এখানে হাবিজিবি লাগে। আচ্ছা দেখো আমি যদি প্রথমে এটা বের করে এটাকে যদি এ ধরি, এই পুরোটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমার দাঁড়াচ্ছে a minus b whole square, তার মানে a minus b whole square সমান হচ্ছে এ স্কোয়ার, তারপর মাইনাস টু টু এ, তারপর বি প্লাস বি স্কোয়ার, তার মানে আমার দাঁড়াচ্ছে কত আসলে, দাঁড়াচ্ছে হচ্ছে এখানে মাইনাসটাকে রুট স্কোয়ার করলে হয়ে যাবে প্লাস, তো দু দোকানো চার, তিন চারে কত, চার গুণ তিন দাঁড়াবে আর কি এটা, ঠিক আছে। এরপর মাইনাস, মাইনাস হলে এটা কত হবে দুই দোকানো চার, তারপর চার দোকানো আট, মাইনাসে মাইনাসে প্লাস হবে এইট রুট থ্রি হবে, ঠিক আছে, eight root three plus four সমান সমান কত হবে চার তিন চারে বারো যোগ এইট রুট থ্রি যোগ কত ফোর, তার মানে কত হবে sixteen root sixteen plus eight root three, তার মানে আমার প্রথমটার মান কত দাঁড়াবে sixteen plus eight root three. তার মানে আমি এগুলো একটু কেটে দিই, এগুলো একটু মুছে ফেলি, sixteen plus eight root three মনে রাখবা, sixteen plus eight root three. আচ্ছা আমার মান কত আসছে, প্রথমটার মান আসছে sixteen plus sixteen plus eight root three, ঠিক আছে। আচ্ছা হয়তোবা কোনো ক্যালকুলেশন করে দেখবো যে কি হয়তোবা এখানে সিক্সটিন মাইনাস রুট থ্রি আসবে আর কি, ঠিক আছে। আচ্ছা আসো এটা কি আসছিল sixteen plus eight root three. আচ্ছা এবার আমি কি করব, এই যে মান এটা আমি বের করে ফেলবো, এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তার মানে আবার a minus b whole square, ঠিক আছে। আচ্ছা এই মানটাকে যদি আমি আলাদাভাবে বের করি টু রুট থ্রি, ঠিক আছে, তার মানে এটাকে যদি এ ধরে A square minus two A B plus B square, B square মানে ফোর, তো এটাকে যদি স্কোয়ার করি তাহলে ফোর, ফোর আর রুটকে থ্রি রুটকে যদি স্কোয়ার করি তাহলে আমার কত হবে থ্রি, তার মানে টুয়েলভ, এটা হবে টুয়েলভ মাইনাস দুই দোকানে চার, চার দোকানে আট, এইট রুট থ্রি, ঠিক আছে, প্লাস ফোর, তো বারো আর চারে যোগ করলে কত ষোলো না, সিক্সটিন মাইনাস রুট থ্রি, তার মানে আমার সবগুলোর মান একই আসতেছে, ঠিক আছে। আমি যদি এখন এগুলো কেটে দিই, sixteen minus eight root three মনে রাখবো, আমার মান হবে sixteen minus eight root three. এখন এটা যদি আমি এই জায়গায় বসাই দিই plus sixteen minus eight root three, এবার আমি কাটাকাটি দিব, eight root three eight root three কাটা, কারণ এটার আগে মাইনাস এটার আগে কি প্লাস, তার মানে আমার কত দাঁড়াচ্ছে রুট ওভার থার্টি টু সমান কত দাঁড়াচ্ছে রুট ওভার সিক্সটিন ইন্টু কত টু, তার মানে ফোর রুট টু, ঠিক আছে। আমার এটার মান দাঁড়াচ্ছে ফোর রুট টু। যেহেতু দেখো তুমি এবার এবার এক নজরে দেখো, এখানে দেখো এবি, এবি এর মান কিসের মান, এবি এর মান, এবি এবি তারপর সরি এবি তারপর বিসি তারপর এসি এর মান, তিনোটার মান সেম। তাই আমি এখান থেকে লিখতে পারি কি, তাই আমি লিখতে পারি যেহেতু যেহেতু এবি সমান সমান বিসি সমান সমান এসি, তাই এটা একটা সমবাহু ত্রিভুজ, তাই এটি সমবাহু ত্রিভুজ, এটি কি সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। আচ্ছা এবার এবার আমরা তো সমবাহু ত্রিভুজ এটা প্রমাণ করে ফেলছি, দেখানো হলো, ঠিক আছে। কিন্তু আমার প্রশ্নে কি চাইছে দেখো তো, আমাকে কি শুধু সমবাহু ত্রিভুজ চাইছে নাকি পরিসীমা নির্ণয় করতে বলছে? পরিসীমা নির্ণয় করতে বলছে না। আচ্ছা পরিসীমা মানে কি? পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিন বাহুর সমষ্টি। পরিসীমা মানে কি? ত্রিভুজের তিন বাহুর সমষ্টি, ঠিক আছে। তো ত্রিভুজের এখানে তো তিনোটা বাহু সমান, তিনোটা বাহু সমান, তো আমি লিখতে পারি না পরিসীমা সমান, সুতরাং যেহেতু এটি একটি সমবাহু ত্রিভুজ সেটা সুতরাং পরিসীমা সমান, সুতরাং পরিসীমা সমান থ্রি ইন্টু কত, বাহুর দৈর্ঘ্য কত পাইছি ফোর রুট টু না, ফোর রুট টু, তার মানে কত হবে টুয়েলভ রুট টু কী হবে একক। এখন আমাকে কি বলছে, এখন আমাকে বলছে যে তিন দশমিক স্থান পর্যন্ত বের করতে, তো আমি ক্যালকুলেটর লিখবো twelve root two, twelve root two এটার মান বের করবো আমি, ঠিক আছে। তো যদি এটাকে ক্যালকুলেটর লিখি আমি তাহলে আমার, আমি একটু দেখি আমার মান কত আসতেছে, আমার একটা মিনিট, টুয়েলভ রুট টু সমান কত আসতেছে আমার? সিক্সটিন পয়েন্ট সিক্সটিন পয়েন্ট তিন দশমিক স্থান পর্যন্ত নিতে বলছে, sixteen point nine sixteen point একটা minute sixteen point nine seven zero আসছে আমার, তার মানে তিনটে নিতে বলছে। এরপর জিরোর পরের সংখ্যা ফাইভ, ফাইভ হলে ওয়ান হয়ে যাবে এটা, ঠিক আছে? এত আনসার হচ্ছে আমার এটা। কথা বোঝা গেছে? ওকে, ঠিক আছে, বুঝছো নাকি বোঝা নাই জানাবো অবশ্যই। ভালো থাকবা সবাই, ধন্যবাদ।